আসসালামু আলাইকুম। আপনাদের সবার উদ্দেশ্যে আবারও কিছু কথা বলতে চাই। কিছুদিন আগে আমি পাইনি একটা আপডেট দিছিলাম, পাইকয়েন যারা কিনে হোল্ড করবে পরের দিন কিন্তু ডাবল প্রফিট, অর্থাৎ এটা ছিল একানব্বই সেন্ট, পরের দিন একশো ছিয়াত্তর সেন্টে পরিণত হয়েছে। তো তদ্রূপ আমি আজকে আপনাদেরকে এই কি আরেকটা টোকেন নিয়ে আলোচনা করবো। এখন মার্কেটের দিকে খেয়াল করেন, হোল মার্কেটের দিকে তাকান, আপনি দেখবেন যে সবকিছু এখন ডাউনে আছে। বিটকয়েন নেমে আসছে পঁচাশি হাজার ডলারে, ইথেরিয়াম নেমে আসছে তেইশশো ডলারে। এগুলো কি এত ডাউনে থাকে নাকি? কখনোই থাকে না। যেমন ইথেরিয়াম ছাব্বিশশো, সাতাশশো, উনত্রিশশো, একত্রিশশো পর্যন্ত থাকে। এই যে বিটকয়েনের যে বিষয়টা, এটা গত দুই আড়াই মাস ধরে কিন্তু প্রায় নব্বই থেকে ছিয়ানব্বই হাজার ডলার পর্যন্ত ছিল, আজকে এখন পঁচাশি ডলার নেমে আসছে। তার মানে এটা মার্কেটটা আবার আপ হবে। এই যে বিএনবি এটা দরকার নাই, এটা বাই সেল বা কেনা বেচার কোনো কিছু করার দরকার নাই, হোল্ডের দরকার নাই। এখন আপনারা যেটা করতে পারেন, যেটা করলে নিশ্চিত লাভবান হবেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হচ্ছে ডগি। আপনারা এই ডগি কয়েনটা প্রত্যেকে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ডগিটা নেন না, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে লাভবান হবেন। ডগির বিশ সেন্টে নেমে আসছে, ডগির এত দুর্দশা থাকবে না, এটা আগামী দুই তিন মাসের ভিতরেই দেখবেন যে আবার তিরিশ থেকে চল্লিশ সেন্টে উঠে যাবে। তো আপনি এখানে যদি হিসাব করেন, যদি এখানে দশ বিশ হাজার টাকা এখানে ইনভেস্ট করেন, পনেরো ষোলো হাজার টাকা লাভ হয়ে যাবে। আর মানে দশ বিশ হাজার টাকায় পনেরো বিশ হাজার টাকা হয়ে থাকবে ব্যালেন্স। ধরেন সাপোজ আপনি এক লাখ টাকা ইনভেস্ট করলেন, যদি এখানে আপনার সত্তর থেকে এটা মানে ডাবল না হয়, সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট কিন্তু এটা বেড়ে আপনার প্রফিট থাকবে। কিরকম আপনাকে বলি, এখন আছে বিশ সেন্ট, এটা যদি পঁয়ত্রিশ মানে পঁয়ত্রিশ সেন্টে হয়ে যায়, তাহলে কিন্তু আপনার কত লাভ? ডাবল লাভ না বলে কিন্তু সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট লাভ না। তো এই হিসাব করে ডগিটা নেওয়ার চেষ্টা করেন। ডগিটা যাদের ফান্ড আছে তারা আমার মনে হয় অন্য কোনো কোথাও ইনভেস্ট না করে এই অবস্থায়, যেমন দেশের পরিস্থিতি এখন মোটামুটি একটা সমস্যার মধ্যে যাচ্ছে, আপনারা জানেন রাজনৈতিক ইস্যুতে, অর্থাৎ এখন হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্টের হাতে ক্ষমতা, সে হিসাব করে যতদিন পর্যন্ত একটা স্থায়ী গভর্নমেন্ট না আসে ততদিন পর্যন্ত দেশের যে কোনো একটা বিজনেস করতে যান, আমার মনে হয় না আপনি ভালো কোনো সুফল বয়ে আনতে পারবেন। এই অবস্থায় আপনি যদি ক্রিপ্টোকারেন্সির দিকে একটু নজর দেন, আমার মনে হয় ডগিটা আপনাদের জন্য একটা পারফেক্ট কয়েন। এই ডগিটা থেকে ভালো একটা ইনকাম হবে ভাই, বিশ্বাস রাখেন, ডগি এক সময় বাড়বে। তো আপনাদের যাদের ব্যালেন্স আছে ডগিটার দিয়ে কাজ করেন। আর ইলন মাস্কের একটা ব্যাপার স্যাপার এখানে আছে, আপনারা সবাই জানেন বিষয়গুলা। তো এই হিসাব করে ডগিটা মার্কেটে আপ হবে। আপনাদের যাদের ফান্ড আছে প্রত্যেকেই ডগিটা নেওয়ার চেষ্টা করবেন। আমি কিছুদিন আগে কিন্তু ওই যে ইয়াটার কথা বলছিলাম, কত সেন্ট ছিল ইয়াটার, পাইকনের এক একানব্বই সেন্ট ছিল। আমি একটু পাইকনের দিকে যাচ্ছি, এটা যাওয়ার জন্য আমাকে ইয়াতে আসতে হবে, এই যে বিটগেট এক্সচেঞ্জার আসলেই আমি আপনাদেরকে দেখাইতে পারবো পাইয়ের হিসাবটা কত ছিল। দেখেন মার্কেটগুলো আপনারা নিজে নিজেই বোঝার চেষ্টা করবেন, আর যে একটু মার্কেট ভালো বোঝে ওনার সাথে কথা বলার চেষ্টা করবেন, কথা বলে কাজ করবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন ভাই, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি পাশাপাশি টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। দেখেন একানব্বই সেন্ট ছিল, আমি একটা ভিডিও বানাইছিলাম তখন, আজকে পায়ের দাম দুই দশমিক আশি সেন্ট। ও মাই গড, অবস্থা দেখছেন। পাই আসলে আমাদেরকে দিয়ে গেছে অনেক কিছু। পাই যারা কিনে রাখছে না তারা কোটিপতি। যেদিন ভিডিওটা করছি ওই দিনও যদি কোনো ব্যক্তি এখানে এক লাখ টাকা ইনভেস্ট করে থাকে, তার দেড় লাখ টাকার উপরে লাভ, মানে তার তো এক লাখ টাকা থাইকাই যাইতো, পাশাপাশি দেড় লাখ টাকার উপরে তার লাভ হইতো। এইটাই হচ্ছে ভাই ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সি কখন আপনাকে কোন জায়গায় নিয়ে যাবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি সেটা বুঝতেও পারবেন না। তো ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেন। পাইয়ের বিষয়টা থেকে আমি নিজেই এখন অবাক হয়ে গেছি। তো আমার তেমন একটা কিনা ছিল না, কিনা থাকলে হয়তো বা অনেক কিছু হয়ে যেত। যাই হোক, সবাইকে বলবো ভাই এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবেন। ক্রিপ্টোকারেন্সি হয় আপনার ক্ষতি করতে পারবে না, যেহেতু আপনার আমরা সবাই সবকিছু বুঝি এখন, মার্কেট বুঝে বুঝে কাজ করতে পারলে ক্ষতির কোনো ব্যাপার স্যাপার নাই। যদি আপনারা একটু বুঝে কাজ করতে পারেন, এখান থেকে ভালো একটা টাকা ইনকাম নিতে পারেন। এই মার্কেটটা যখন আবারও ডাউনে আসবে না, তখন আবারও কিনে রাখবেন, দেখবেন যে উপরে। আর এই পাইকন তো আগামী পাঁচ ছ বছরের ভিতরে একশো ডলারে আপ হবে ইনশাল্লাহ, এটা শিওর থাকতে পারেন একদম, কারণ পাইয়ের ফিউচার অনেক ভালো। তো যাই হোক, যে ডগির বিষয় নিয়ে আলোচনা করছি, ডগিটা সবাই কেনার চেষ্টা করবেন, ভালো একটা লাভ নিতে পারবেন, মাথায় রাখেন।